হ্যালো দোস্ত কিছুদিন আগে মায়াপুর ইস্কন মন্দিরকে নিয়ে একটা ভিডিও বেশ মারাত্মক সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভাইরাল প্রথমেই বলি আমি কিন্তু একজন মুসলিম যাতে আমি একজন মুসলিম আর মুসলিম হয়ে আজকের এই ভিডিওটা বানাতে আমি বাধ্য হচ্ছি যে কিছুদিন আগে মায়াপুর ইস্কন নিয়ে একটা ছেলে একটা ভিডিও বানাই ভিডিওটা ওই পারপাসে যে ওখানে স্পটে গিয়েই ভিডিওটা আপনার কি কার্ড ওই কার্ডে নাকি একটা রুম বুক করা যায় সেটা লাইফ কি একটা কার্ড আছে ওই ওই কার্ডের ব্যাপারে ওখানে রুম পায়নি সেটার জন্য একটা মারাত্মক বিস্ফোরণ করে অন দা স্পট ওখান থেকে ভিডিওটা ওখান থেকে বানায় ওখান থেকে আপলোড করে এবং ভিডিওটা মিলিয়নের ভিউজ মারাত্মক ভাবে ভাইরাল হয় ঠিক আছে সোশ্যাল মিডিয়ায় তো আজকের এই ভিডিওটা আমি যে চ্যানেল থেকে আপলোড করেছি তারই নাম কিন্তু বিষাক্ত ছেলে যাই হোক সে ভিডিওটা করে পোস্ট করে এবং তার বক্তব্য দিয়ে সে কার্ড থেকে সে সুবিধা পায়নি এবং তিনি এটা বলছেন যে মায়াপুর ইস্কনে কিন্তু মারাত্মকভাবে চিটিংবাজি হচ্ছে স্ক্যাম হচ্ছে ঠিক আছে পাল্টা কিন্তু মায়াপুর ইস্কনে কিন্তু এর জবাবে ওখানকার যে কমিটি রয়েছে তারাও কিন্তু একটা ভিডিওর মাধ্যমে একটা জবাব দিয়েছে ঠিক আছে আজকে আমি কিন্তু একজন মুসলিম হয়ে কিন্তু এই এই জন্য আজকে এই বিষাক্ত ছেলে পাল্টা আবার একটা করার ভিডিও এই এই রিলেটেড ভিডিও আপলোড করেছে কিন্তু আজকে যে ভিডিওটা আপলোড করেছে সে কিন্তু মায়াপুর ইস্কন নয় সে কিন্তু কলকাতা আমাদের পশ্চিমবঙ্গের तमाम যে হিন্দুর তীর্থস্থান রয়েছে সেগুলোকে চিটিংবাজি বলেছে যেমন বলছে এগুলো সব কিন্তু স্ক্যাম সব চিটিংবাজি ব্যবসা যদি ভগবানকে ডাকা যায় ঘরে বসেও ডাকতে পারেন এটা হচ্ছে বিষাকুসিরার বক্তব্য তো আজকে এই দুটো সংস্পর্শে আজকে আমি একজন মুসলিম হয়ে আজকে আমি কিছু কথা আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে চাইছি অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং কমেন্টে অবশ্যই আপনার রাইটার জানাবেন কারণ আমি হয়তো ধর্মের ব্যাপারে বা এইসবের ব্যাপারে অভিজ্ঞতা কম থাকলেও আমি একজন ভারতীয় আমি একজন ভারতীয় নাগরিক তো সেক্ষেত্রে যদি কিছু আমার ভুল সুটি বলে থাকি বা খুঁটি নাটি যদি বলে থাকি ছোটখাটো তো ছোট ভাই হিসাবে প্রথমে কিন্তু আমি ক্ষমা পার্থ করে নিচ্ছি প্রথমে আমি যখন এই ভিডিওটা দেখলাম তখন একটা বিষাক্ত ছেলে যে রয়েছে এবং সেই ছেলের আইডিটা দেখলাম প্রথমে আগে এটার ব্যাপারে বলি তারপর মায়াপুর আমিও গেছি সেটাও আমি বলবো প্রথমে যে এই বিষাক্ত ছেলে রয়েছে এই বিষাক্ত ছেলের আইডি আমি যখন ঢুকি তখন এর যে কন্টেন্ট এর যে রিলেটেড ভিডিও বানাই সেখানে শুধু রোস্টেড বেশিরভাগ রোস্টেড ভিডিও বানাই আবার এই যে টেবিল ফেবিল হাবি ব্লগ ওটা যা না ও রোস্টেড ভিডিও বেশি বানায় রোস্টেড মানে সেসব রোস্টেড গুলো কি যারা কারা কি করছে না করছে তাদেরকে বদনাম করা তাদের নামে কুটুক্তি করা ঠিক আছে মানে এর পুরো কাজটাই হচ্ছে মানুষ কোথায় কি করছে সমাজে কি হচ্ছে সেখানে ভুলটাকে তুলে ধরা ঠিকটা নয় আজ পর্যন্ত আমি কোনো ভিডিওতে আমি দেখলাম না যে একটা সঠিক জিনিস তথ্য তুলে ধরেছে বা কোনো ভালো জিনিস হচ্ছে সেটা তুলে ধরেছে না আজকে সোশ্যাল মিডিয়া এসে খুব মানুষ একটা তার নিজের যে তার নিজের যে কালাকার রয়েছে সে কালাকার গুলো সে নিজের ভিডিওর মাধ্যমে রিপ্রেজেন্ট করছে সেটা ড্যান্স হোক এন্টারটেনমেন্ট হোক কমেডি হোক যেখানেই হোক সে কিন্তু মানুষের সামনে কিন্তু প্রেজেন্ট করছে এই সোশ্যাল মিডিয়ার থ্রু ঠিক আছে নইলে আজকে যদি কোনো কারো কাছে যদি কোনো ড্যান্স বা অভিনেতা বা যে কোনো কিছু যে রিলেটেড যদি কিছু করতে চাই তাকে অডিশন দিতে হয় কিন্তু সোশ্যাল মিডিয়ায় অডিশন দেওয়ার কোনো প্রয়োজন নেই সে নিজের আইডি বানাচ্ছে নিজে প্রেজেন্ট করছে ইন আপ কিন্তু ওর মধ্যে কিছু কিছু কন্টেন্ট এমন রয়েছে এমন কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে যারা এমন এমন ভিডিও বানাচ্ছে যে ভিডিও থ্রু সমাজের কিন্তু বড় ক্ষতি হচ্ছে ঠিক আছে যাই হোক আমার যেটা মনে হয় যে মানুষ তার মানুষ তার নিজের ট্যালেন্টকে প্রেজেন্ট করছে এটাকে নিয়ে তোমার ঘুম ভাঙ কথাবার্তা বলা এটা কিন্তু কোনো অধিকার নয় তোমাকে কেউ বলেছে যে আমি আমাকে নিয়ে তুমি রোস্ট করো আমাকে নিয়ে ভিডিও বানাও তার ট্যালেন্টটাকে সে যেমন পাচ্ছে তুমি তুমি শিক্ষিত ছিল তুমি ভালো ঘরের ছিলে সে শিক্ষিত নয় সে ভালো ঘরের ছিলেন নয় আমিও শিক্ষিত নই আমিও ভালো ঘরের ছিলেন নয় তা তুমি আমাকে নিয়ে রোস্ট করে দেবে আমাকে নিয়ে বদনাম করবে কে অধিকার দিয়েছে এরকম তো আমি এই চ্যানেলে গিয়ে অনেক ভিডিও দেখলাম যেগুলো সাধারণ মানুষ যে স্যার ভিডিও বানাচ্ছে সেগুলোকে নিয়ে তাকে বদনাম করছে রোস্ট রোস্টটাকে আমি একদম দেখতে পারি না আমি রোস্ট একটাই ছেলে একটাই ছেলে রোস্ট করে বস্তির ছেলে পচা ওর মতো ও ও খুব সুন্দর রোস্ট করে বাকি যেসব রোস্টার রয়েছে ওই কথায় আছে না বাঙালি মানে ওপরে উঠলে তার একদম ধরে টানবে তো কিছু কিছু মানুষ আগে তার প্রেজেন্ট করছে কিছু কিছু সহ্য হচ্ছে না তারা রোস্ট বানিয়ে দিচ্ছে ঠিক সেইরকমই হচ্ছে বিষাক্ত ছেলে তো যাই হোক এই যাই হোক আমি ও তার ব্যক্তিগত লাইফে কি করছে না করছে এটা আমার মাথা ব্যথা নেই রোস্ট আমি একদম সহ্য করতে পারি না একটা মানুষ তার ট্যালেন্টকে প্রেজেন্ট করছে তাকে নিয়ে বদনাম করা তাকে নিয়ে খিল্লি করা তাকে নিয়ে হাস্য করা আর এইসব দিচ্ছে টাকা উপার্জন করা এটা মনে হয় আমার হালালের টাকা নয় ইমানদার টাকা নয় তো যাই হোক তার ব্যক্তিগত লাইফে সেটা করছে আমার হলো তো আমি দেখিয়ে দিতাম আমি কি করতে পারি যাই হোক তো কথা হচ্ছে মায়াপরিষ্কার মন্দির নিয়ে যখন এই ভিডিওটা বানায় মায়া এই বিষাক্ত ছেলে ওখান থেকে একদম অন দ্য স্পট একটা ভিডিও আপলোড করে প্রথমত এই সাহসের দাগ দিতে হবে উনি সঠিক জিনিসটাই তুলে ধরেছে যে মায়াপুরে এটা হচ্ছে সে সমস্যার সম্মুখীন হয়েছে তিনি ছিলেন এবং তার স্ত্রী ছিলেন তো সে ওখান থেকেই সমস্যায় পড়েছে সমস্যায় ভুগেছে সেই জন্য কিন্তু ভিডিওটা করেছে স্বাভাবিক ব্যাপার মানুষ রেগে যেতেই পারে ওখানে গিয়ে তো এই ভিডিওটার থ্রু মায়াপুর স্কন কমিটি যখন এই ভিডিওটা দেখে তখন কিন্তু মায়াপুর স্কন এটার পাল্টা একটা ভিডিওর মাধ্যমে জবাব দেয় যে হ্যাঁ এটা একটা মানুষ মাত্রই ভুল হয় অনেক আমাদের অনেক যত তীর্থস্থানে রয়েছে একটা নিজস্ব একটা প্রোটোকল রয়েছে সেই প্রোটোকলটা কোথাও না কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং করেছে তো যাই হোক ওনারা ভুলটা কিন্তু অ্যাকসেপ্ট করেছে ঠিক আছে প্রতিটা ভিডিওটা পুরো বিষয়টা খুলে ওনারা বলেছেন এছাড়াও আরও যেসব ইস্কনের সদস্য রয়েছে তারাও কিন্তু ভিডিওর মাধ্যমে তারা কিন্তু তাদের জবাব দিয়েছে তারপর দেখছি যে বিষাক্ত ছেলে একের পরে এক এক ভিডিও বানিয়ে যাচ্ছে প্রথম কথা আমি একজন মুসলিম আর আমার যতটুকু মনে হয় যে মায়াপুর ইস্কন আমি গেছি মায়াপুর ইস্কনে গিয়ে শুধু ওই ইস্কনটা ঘুরলেই হবে না ভাই মায়াপুরটাকে জানতে গেলে তিন ঘন্টা টোটো ধরে ঘুরতে হবে তো আজকে আমি তিন ঘন্টা টোটোই ঘুরেছি সব জায়গায় ঘুরেছি এবং আমি যা যা দেখেছি মারাত্মক মানে লেভেলের একদম ঠিক আছে আমি এই বিষয় নিয়ে কোনো কথা বলতে চাইছি না মায়াপুর ইস্কন মানে কিন্তু শুধু হিন্দুদের নয় একটা বাঙালির কিন্তু আমি মুসলিম আমারও গর্ব যে আমার বঙ্গেও কিন্তু রয়েছে। আর আজকে ভিডিওটা কিন্তু একটাই উদ্দেশ্য। যে আজকে মায়াপুর সহ আজকে বিষাক্ত ছেলে মায়াপুর সহ যেসব হিন্দুদের তীর্থস্থানে রয়েছে সব কটাকেই কিন্তু চিটিংবাজি বলেছে তো আমি বিষাক্ত ছেলেকে প্রশ্ন করব যে আজকে দূর দেশ থেকে মানুষ লাখ টাকা খরচা করে এখানে ওখানে আসছে ঠিক আছে তো তারা একটু শান্তি তারা একটু শান্তি পাওয়ার জন্য আজকে তুমিও কিন্তু ওই মায়ের শান্তির জন্যই গেছিলে তুমি তাহলে ঘরে থাকলে না ঘরে থেকেই তো ঘরে কিছু করতে পারতে তো তুমি কি জন্য গেছিলে শান্তির জন্য তো পাবলিক মানুষ যদি কিছু কোনো জায়গায় গিয়ে বা কিছু টাকা দিয়ে যদি কিছু তার শান্তি মনে পায় সমস্যা কি আছে ঘরে ডেকে সে ভগবানকেও পাওয়া যায় আল্লাহ পাওয়া যায় সবাই কি পাওয়া যায় ভাই সেটা নিয়ে কোনো সমস্যা কিন্তু এইসব বড় বড় যে যেসব যে তীর্থস্থান রয়েছে সেটা হিন্দুদেরই হোক আর মুসলিমদেরই হোক মাদ্রাসা থেকে শুরু করে মন্দির থেকে শুরু করে স্কন থেকে শুরু করে সব কিছু একটা কিন্তু দানের ওপর চলে একটা ডোনেশন ডোনেশনের উপর চলে ঠিক আছে এটাও কিন্তু ভিডিওর মাধ্যমে ইস্কন কিন্তু বলেছে সবটাই ডোনেশনের উপরই চলে যদি যদি যে কোনো আজকে যে আপনি বললেন তারাপীঠ থেকে শুরু করে সবাই কিন্তু চিটিংবাজি স্ক্যাম করছে যদি ওখানে গিয়ে আপনি যদি কোনো খারাপ জিনিস দেখেন নোংরা এখানে এই পড়ে আছে ওখানে ওই পড়ে আছে সবার আগে তো আমার মনে হয় আপনি গিয়ে ওই ভিডিওটা বানাবেন তো নাকি তো সমস্ত একটা ডিসিপ্লিনের ব্যাপার আছে তো ডিসিপ্লিন মেইনটেইন করার জন্য মানুষের দরকার এর জন্য টাকার দরকার খরচা দরকার হেউজ টাকা দরকার তো সেটা কিন্তু কোথা থেকে আসছে আপনি দেখছেন আপনি টাকা দিতে চলবে না এটা টোটালি ডোনেশনের উপর ডিপেন্ডেন্ট করছে তো যাই হোক শুধু হিন্দুদের নয় ভাই বাঙালির একটা ইমোশন বাঙালির একটা আবেগ বাঙালির একটা গর্ব মায়াপুর ইসকন আমার নিজেরও একটা গর্ব যার জন্য আজকে আমি মুসলিম হয়ে ওই ভিডিওটা বানাচ্ছি তো যাই হোক বেশি কিছু বলবো না আমার মনে হচ্ছে যে এটা দু তরফে কাদা ছোড়াছড়ি হচ্ছে আপনি ভিডিও বানাচ্ছেন স্কন থেকে ভিডিও বানাচ্ছে স্কন থেকে ভিডিও বানাচ্ছে আপনার খারাপ লাগছে আপনি ভিডিও বানাচ্ছেন দুটোটি ঠিক কাদা ছোড়াছড়ি হচ্ছে এবং সব থেকে বড় সমস্যাটা হচ্ছে সেটা তোমার হচ্ছে না তুমি তো সারা ভিডিও বানিয়ে মিলিয়ন ভিউজ নিয়ে কামিয়ে নিচ্ছ স্কনের সেরকম কিছু হচ্ছে না স্কনের বাট বদনামটা আমাদের স্কনের হচ্ছে আমাদের বাংলার হচ্ছে আমাদের বাংলার সংস্কৃতির হচ্ছে আর সব থেকে বড় কথা হচ্ছে সনাতন ধর্মের ক্ষতি হচ্ছে সনাতন ধর্মের নাম খারাপ হচ্ছে আমি একজন মুসলিম হয়েও অন্য ধর্মকেও যথেষ্ট রেক্সপেক্ট করি যথেষ্ট সম্মান করি আর সনাতন ধর্ম নিয়ে আমি অনেক পড়েওছি তো আমি জানি তো আপনিও একজন বিষাক্ত ছেলে আপনিও একজন সনাতন ধর্মেরই ছেলে আমার যেটা মনে হয় তো এইসব করা মানে নিজের ধর্মের ক্ষতি করা মানুষ হাসছে এইসব দেখে যে ধর্মের মধ্যে একই নিজের মধ্যে লড়াই করছে একই মধ্যে কাদা ছড়াছড়ি হচ্ছে তো দুজনের মধ্যে রিকোয়েস্ট দুজনের মধ্যে একজন বন্ধ করুন এইসব আমার মনে হয় এইসব বিষাক্ত ছেলে এরা তো বন্ধ করবে না এরা এদের কাজই এইটা যে কোনো জায়গায় কোনো খান্তি হচ্ছে ফল্ট হচ্ছে এটাকে ভিডিও বানিয়ে আজকে যেসব নিয়ে মায়াপুর স্কোর যেসব ভিডিও বানিয়েছে সেসব তো মোটা টাকা উপার্জন করে নিয়েছে ঠিক আছে সেটা কোনো চাপ নেই কিন্তু থেকে যদি আমার এই ভিডিওটা কেউ দেখে থাকেন আমি স্কনকে বলবো যদি এ যদি মানে কথাই আছে না সুজা আঙুলের ঘি না উঠলে আঙুল ব্যাঙ্কাতে হয় আমার মনে হয় এটা আইনি ব্যবস্থা নেওয়া দরকার ও ভিডিও বানাচ্ছে যদি আপনিও ভিডিও বানান তাহলে কিন্তু ওর সঙ্গে আপনার আর মানে পার্থক্য রইলো না তো আমার ইস্কন কমিটির পক্ষে পক্ষকে বা ইস্কন কমিটিকে আমার একটা মানে রিকোয়েস্ট থাকবে যে নেক্সট টাইম ভিডিও না বানিয়ে যদি আইনি ব্যবস্থা নেন খুব ভালো হয় আর আইনি ব্যবস্থাও নিয়ে যদি নেতা মন্ত্রী সব আমাদের আপনাদেরই তো যদি না হয় তা সত্ত্বেও কিন্তু আরও অনেক কিছু অপশন রয়েছে সেখানে কিন্তু সায়েস্তা করার যেখানে সাপও মরবে লাঠিও ভাঙবে না ইস্কনেরও বদনাম হবে না আই বেন আমি কি বলতে চাইছি পরিষ্কার ভাবে বুঝতে পারছেন যাই হোক আপনার জায়গায় যদি আমি হতাম আমি কিন্তু এই অ্যাকশন টাই নিতাম আমি ভিডিও বানিয়ে রিপ্লাই করতাম না তো যাই হোক বিষাক্ত ছেলে আমিও আপনাকে একটা কথা বলতে চাই আপনি ইস্কনের এত বড় ইস্কনের একটা যে ছোট্ট একটা প্রবলেম পড়েছেন সেটা নিয়ে আপনি এত বড় ধামাল করে দিলেন একদম পুরো আপনার কমেন্টে গিয়ে আমি চেক করলাম সেই ভিডিওতে অনেক বাঙালি মানুষ আপনাকে সমর্থন করেছে অনেকে স্কোনকেও সমর্থন করেছে আজকে আপনার যদি কিছু হয়ে যায় ওই যারা কমেন্ট করেছে তারা কি আপনাকে সাপোর্ট করতে আসবে আপনি মনে করছেন যে আপনি আপনার বড় একটা প্ল্যাটফর্ম রয়েছে অনেক মানুষের ফলোয়ার্স রয়েছে এটাকে নিয়ে কি আপনি বিরাট বড় মনে করছেন কি জানেন আমি তো জানি না বাদ বাকি আমি আপনাকে জানিয়ে রাখি যে পশ্চিমবঙ্গে কিন্তু বাঙালি পশ্চিমবঙ্গে অনেক মানুষ রয়েছে লাখো মানুষ রয়েছে যাদের বাড়ির ওপরে ছাদ নেই তারা দুবেলা দু মতো ঠিক মতো খেতে পায় না সেটা নিয়ে একটা ভিডিও করুন না পশ্চিমবঙ্গে লাখো মানুষ বেকার রয়েছে ইভেনটা আমিও বেকার আমি একজন প্রবাসী আমার বেকার আমার আমি এই মাসে কি খাবো আগের মাসে ঘর ভাড়া বলবো এটা টাকা নেই আমার কাছে আজকে আমার কাছে কর্ম নেই আজকে এখানে ওখানে ছুটে বেড়াচ্ছি আজকে পশ্চিমবঙ্গে কর্ম নেই আমার মতো লাখো মানুষ তারা বেকার হয়ে পড়ে আছে এই কর্ম নিয়ে ভিডিও বানান না যে কি জন্য কর্ম নেই কি ভুল কোথায় ভুল বানাবেন না মেরে গাঁড় ভেঙে দেয় বলে ঘরের ঘর ঘর আপনার ঘর বাড়ি ভেঙে দেয় বলে হ্যাঁ আর এইসব নিয়ে ভিডিও বানিয়ে দিচ্ছেন যাই হোক ল্যাওরা আচ্ছা আপনার সেটা আপনি অনেক ভিডিওতে ল্যাওরা বলেন যাই হোক আমিও আপনাকে বললাম ল্যাওরা আপনি পারবেন না এইসব ভিডিও বানাতে আপনার দম নেই তো যাই হোক যদি কারো যারা যদি কারো এই ভিডিওটা যদি কোনো খারাপ লেগে থাকে তাহলে কিন্তু প্রথমেই আমার কাছে ক্ষমা চেয়ে নিয়েছি বা একটা বাঙালি হয়েও আমার কোথাও না কোথাও খুব খারাপ লাগছে যে এটা যেটা হচ্ছে সেটা কিন্তু ভুল হচ্ছে দুজনের মধ্যে একজন এই জিনিসটাকে বন্ধ করুন এবং আমাদের মায়াপুর ইস্কনকে বাঁচান মানে নাম খারাপ হচ্ছে আমাদের বাঙালির নাম খারাপ হচ্ছে বাঙালির সংস্কৃতির নামও খারাপ হচ্ছে মায়াপুর ইস্কনের নাম খারাপ হচ্ছে সো প্লিজ এটাকে বন্ধ করুন স্টপ করুন যা হবার হয়ে গেছে ছেড়ে দিন তারপর এই জন্য তো गवर्नमेंट রয়েছে আপনি যদি একান্তই বিচক্ত ছেলে আমি আপনাকে বলছি যদি একান্তই প্রবলেম থাকে আপনি থানায় রেফার করেন আপনি থানায় ডাইরি করেন না এই যে ভিডিও বানিয়ে কি দরকার এসব করার আর রোস্ট পোস্ট করা এসব করার কি দরকার কেউ বলেছে আপনাকে এসব করার আপনি মনে হয় এই ভিডিওটা দেখা যদি এই ভিডিওটা যদি আপনি দেখেন আপনি আমাকে নিয়ে রোস্ট করবেন করে দেখেন একবার রোস্ট তারপর আমি ভিডিও বানিয়ে জবাব দেব না আমি আপনাকে ডাইরেক্ট জবাব দেব পুরো google.com আপনাকে খুঁজে পাবে না যাই হোক কারো কিছু মনে যদি দুঃখ দেয় থাকি তো ক্ষমাপ্রার্থী দেখাচ্ছে নতুন একটা ভিডিও নতুন একটা ব্লগ নেই ততক্ষণ ভালো থাকবেন জয় হিন্দ জয় বাংলা ধন্যবাদ আর হা হরে কৃষ্ণ